Wow, একটি আস্তা গোটা মুরগি রেসিপি করে নিলাম বন্ধুরা। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। Hello guys, village Joy YouTube channel থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, অনেক দিন পরে আজকে একটি ভিডিও নিয়ে আসছি। আস্তা একটি মুরগি রেসিপি করতেছি, তা নিয়ে একটা ছোট্ট একটি ভিডিও করতেছি বন্ধুরা। বন্ধুরা, সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হালকা একটু করে জল দিয়ে দেব। একটা আস্তা মুরগি চারটা পিস করে রেসিপি করতে আসি আজকে বন্ধুরা, দেখে নিন বন্ধুরা। আজকের খাবারটি অনেকেই মজাদার হবে, আস্তা একটি মুরগি রেসিপি। তো এখন প্রেশার কুকারে দিয়ে দেবো, বিশ থেকে পঁচিশ মিনিট হয়ে যাবে, তারপর নামিয়ে ফেলবো। তো এখন সবগুলো প্রেশার কুকারে দিয়ে দেবো বন্ধুরা। তো উঠানো হয়ে গেছে। তো এখন চুলা জ্বালিয়ে দিয়েছি, বিশ থেকে পঁচিশ মিনিট পরে এখন উঠিয়ে ফেলছি। বন্ধুরা, আজকের রেসিপিটি খুবই সুস্বাদু এবং খুব সুন্দর হয়েছে। আমার এক দাদা বলছে যে আজকের রেসিপিটি অনেক ভালো হয়েছে। তো আমরা দুজনে খাই খাবার, তো দুজনের জন্য চারটা পিস করেছি। এখন আমি ভাত আর শসা আর পেঁয়াজ নিয়েছি, মুরগির মাংস এক পিস নিব এখান থেকে। তো ডিউটির শেষে বন্ধুরা অনেক কষ্ট করে রান্না করতে হয়। তো আজকের রেসিপিটি খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, পঁচিশ মিনিট লাগছে, পঁচিশ মিনিট তিরিশ মিনিট লাগছে। আজকের রেসিপিটি হলো মুরগি, আস্তা মুরগি রেসিপি। দেখুন কালারটা জোস হয়েছে আজকে। তো বন্ধুরা, অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। ফুল ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন, আর দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ।